হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। তো ফ্রেন্ডস, আজকে যেখানে আসছি এটা হলো Anik Enterprise হাতির পুলে। আপনাদেরকে অসাধারণ কিছু টাইলসের কালেকশন দেখাবো। আর আমার সাথে রয়েছে জামিল ভাই, ম্যানেজার। সে কিন্তু বিগত 12 বছর উপরে কিন্তু এখানে জব করে আসতেছে। তো আজকে চলুন আপনাদের দারুণ কিছু টাইলসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটা রাস্টিক টাইলসের উপরে থাকতেছে ভিডিওটা। যারা রাস্টিক টাইলস নিতে চান বাড়ির ঘরের বাইরে দেওয়ার জন্য, আপনাদের বাড়ির টেকসইটা অনেক থাকবে, বৃষ্টির পানিতে আপনাদের ওয়াল ক্ষতি হবে না, ড্যাম হবে না, তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখানে হাতির পুলে চলে আসছি। হাতির পুলে অ্যাড্রেসটা ভিডিও শেষে পেয়ে যাবেন। এখানে দারুণ কিছু রাস্টিক টাইলসের কালেকশন রয়েছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আচ্ছা, এগুলো পিস পার স্কোয়ার ফিট কত এবং এখানে কত বাই কত সাইজ থাকবে এগুলো?
এগুলো লোটো design বলে, ছোট থাকবে বড় থাকবে।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি কতটুকু সাইজ? এটা
এটা 8 8 আছে, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আর এটা
এটা 8 10 ইঞ্চি বাই 16 ইঞ্চি।
10 ইঞ্চি বাই 16 ইঞ্চি। ছোট একটা বড় দুইটা ম্যাচিং করে থাকবে না? এখানে সবগুলোই একই ডিজাইনে রয়েছে, প্রত্যেকটা সাইজ পাবেন আপনারা। আপনার এই রাস্টিক টাইলসের উপরে আমি পুরো ভিডিওটা করব ভালোভাবে, যেহেতু আপনারা সাইজগুলো পুরোটা থাকে বুঝতে পারেন। এবং কি এটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি এবং কি এটা 8 ইঞ্চি বাই 16 ইঞ্চি। এটা প্রাইস কোনটা কেমনে বেরি করতেছে?
সেম প্রাইস, সেম প্রাইস, স্কোয়ার ফিটের প্রাইস।
স্কোয়ার ফিট কত করে?
এগুলো 140 টাকা স্কোয়ার ফিট।
140 টাকা স্কোয়ার ফিট। এগুলো কিন্তু অরিজিনাল রাস্টিক টাইলস যেটাকে বলা হয় সেটা নিয়ে আসলাম আপনাদের সামনে। 140 টাকা করে পার স্কোয়ার ফিট থাকবে। উপরে আরও কালেকশন রয়েছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। একটু জুম করে দেখাই ফ্রেন্ডস, এই যে জুম করে ক্লিয়ারলি ভাবে দেখিয়ে দিচ্ছি একেবারে। তার উপরেরটাও জুম করে দেখাচ্ছি। এগুলো স্কোয়ার ফিট কত বললাম?
140 টাকা।
140 টাকা পার স্কোয়ার ফিট। ফ্রেন্ডস, আপনারা এখান থেকে যদি পছন্দ হয়ে থাকে তাদের থেকে এই রাস্টিক টাইলসগুলো পারচেস করতে পারবেন। আরও রাস্টিক টাইলস রয়েছে সাইজ অনুযায়ী, সেগুলো আমি আপনাদেরকে শো করে দিব, দেখিয়ে দিব এই ভিডিওর মাঝখানে। এই যে একটা রাস্টিক টাইলস, এটা সাইজটা কত?
এটা 12 24।
12 বাই 24। এটা প্রাইস
এটা প্রাইস 160 টাকা।
160 টাকা। এটাও কি রাস্টিক উপরেরটা?
হ্যাঁ, রাস্টিক, সেম প্রাইস 160 টাকা।
এটা প্রাইস 160 টাকা করে per square feet rustic tiles. আরও অনেকগুলো কালেকশন রয়েছে। সাইজটা বলে দিলাম, সাইজ কত বাই কত?
12 বাই 24 ইঞ্চি।
12 বাই 24 এটা সাইজ, ইঞ্চি কিন্তু, স্কোয়ার ফিট না, 12 বাই 24 ইঞ্চি। তার উপরে কিন্তু ফ্রেন্ডস আরও কিছু রাস্টিক টাইলস রয়েছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন, অনেক দারুণ দারুণ অসাধারণ রাস্টিক টাইলস আপনারা পেয়ে যাবেন একমাত্র হাতিরপুল শপে। এখানে ভিজিট করলে এখানে অনেক দারুণ দারুণ রাস্টিক টাইলস রয়েছে।
ওগুলো
এটা সাইজ কত?
12 বাই 24,
এটাও 12 বাই 24। এর মাঝখানে যা দেখাচ্ছি ফ্রেন্ডস সব 12 বাই 24 রাস্টিক টাইলস।
140 টাকা।
আচ্ছা ফ্রেন্ডস, এখানে রাস্টিক টাইলস বিভিন্ন প্রাইজের রয়েছে। 170 টাকা কোনটা?
এই যেগুলো 170 টাকা।
আচ্ছা ফ্রেন্ডস, এগুলো হচ্ছে 170 টাকা পার স্কোয়ার ফিট, 12 বাই 24 ইঞ্চি এগুলো সাইজ থাকে। আর এগুলো পার স্কোয়ার ফিট 170 টাকা না? তার কমের মধ্যে যেগুলো,
হ্যাঁ, 90 টাকা।
এগুলো ওনলি 90 টাকা পার স্কোয়ার ফিট। বিভিন্ন প্রাইজের আপনারা রাস্টিক টাইলস পেয়ে যাবেন এবং কি রিজনেবল প্রাইজে পাবেন। এগুলো আপনাদের ফিক্সড প্রাইসটা কোনোটাই বলা হচ্ছে না, আলোচনা সাপেক্ষে এগুলো প্রাইস আপনারা শপে আসলে ভিজিট করলে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত ভিডিওটা। আমার এই শপটা একটু দেখে দিচ্ছি, বিশাল বড় শপ রয়েছে, তাদের অনেক কালেকশন রয়েছে। আপনারা পুরো শপটা জুড়ে প্রোডাক্টগুলো নিতে চাইলে নিতে পারবেন এই শপের থেকে। তো আমি এবার ভিতর থেকে একটু আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি, পরে 8 বাই 12 টাইলস রয়েছে, সেটা একটা ভিডিও করব। তো দেখুন ফ্রেন্ডস, এখানে অনেক কালেকশন রয়েছে, পুরো শপটা জুড়ে দেখিয়ে দিলাম। অনেক বড় একটা শপে আসছি আজকে। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। এখানে অনিক এন্টারপ্রাইজ ম্যানেজার সব নাম্বারটা রয়েছে, বাংলালিংক নাম্বার, এয়ারটেল, গ্রামীণ। বাংলালিংক নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার রয়েছে, সরাসরি সংযোগ হয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অল টাইম ইমোতে থাকেন। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।